সম্মানিত বিচারপ্রার্থী জনগণ সহ বিজ্ঞ আইনজীবীবৃন্দ এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সবাইকে জানাই সকালবেলার শুভেচ্ছা, শুভ সকাল। আপনাদের সকলের অবগতির জন্য জানিয়ে রাখছি যে রাজধানী ঢাকা জজকোর্ট প্রাঙ্গণ শতভাগ ধূমপান মুক্ত এবং হকার মুক্ত এলাকা। পূর্ব ধারাবাহিকতার আলোকে প্রতিদিনের মতো আজকেও আমাদের ধূমপান মুক্ত, হকার মুক্ত এবং পরিচ্ছন্নতা বিষয়ে প্রচারণা কার্যক্রম শুরু করলাম, শুধুমাত্র মানুষের কল্যাণে। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন যে বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের একাধিক পরিপত্র এবং প্রজ্ঞাপন দ্বারা দেশের অধস্তন আদালতগুলোর নিরাপত্তা নিশ্চিত করার নির্দেশনা রয়েছে। বিজ্ঞ আইনজীবী, মাননীয় বিচারকবৃন্দ, কর্মকর্তা কর্মচারীবৃন্দ সহ আপামর বিচারপ্রার্থী জনগণ এবং সকলের নিরাপত্তা নিশ্চিত করার নির্দেশনা রয়েছে। তৎপ্রেক্ষিতেই আমাদের ঢাকা জজকোর্টের দক্ষ প্রশাসন দীর্ঘ 1.5 বছর যাবত মানুষের কল্যাণে কাজ করে আসছে। সুতরাং আমি আপনাদেরকে সবিনয় অনুরোধ করছি, আপনারা ধূমপান থেকে শতভাগ ঢাকা জজকোর্ট প্রাঙ্গণে বিরত থাকবেন, অন্যথায় প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। মনে রাখবেন, ধূমপান এবং তামাকজাত দ্রব্যাদি আইন 2005 সংশোধিত 2013 অনুযায়ী ঢাকা জজকোর্ট প্রাঙ্গণকে শতভাগ ধূমপান মুক্ত এলাকা হিসেবে ঘোষণা করা হয়েছে। আরও মনে রাখবেন, প্রকাশ্যে ও জনসমক্ষে আইনগতভাবে ধূমপানের কোনো সুযোগ নেই। এছাড়া ধূমপানের কোনো উপকারিতা নেই, শুধুমাত্র ক্ষতি আর ক্ষতি। আপনারা জানেন, ধূমপান করলে আপনার আর্থিক অর্থ অপচয় হয়, শরীর গন্ধ করে। আমরা জরিপে উঠে এসেছে যে স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজন কেউ কাছে যায় না, গন্ধ করে, শরীর গন্ধ করে।
আপনারা যেটাই হোক, এটি আপনাদের একান্তই বিষয়, কিন্তু আমাদের যে নির্দেশনা ঢাকা জজকোর্ট প্রাঙ্গণের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য ঢাকা জজকোর্টের অধীনস্থ সকল ভবন এবং স্থাপনা সমূহের আশেপাশে ধূমপান থেকে সকলে বিরত থাকবেন। মনে রাখবেন, আপনার ধূমপানের কারণে কোনো নিরাপত্তা বিঘ্নিত হলে অবশ্যই কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়া আপনার ধূমপানের কারণে অন্য কেউ আক্রান্ত হলে সেটারও দায়ভার একসময় কোনো না কোনো একদিন বা ইহকালে না হোক পরকালে আপনাকে দায়ভার নিতে হবে। কারণ আপনি আক্রান্ত করে গেছেন, আপনি একজন ধূমপান করে গেছেন, আশেপাশে 8 থেকে 10 জন মানুষকে আক্রান্ত করে গেছেন। এটি খুবই খারাপ কাজ। আপনাকে এক কথায় প্রকাশ্যে জনসমক্ষে ধূমপান আইনগতভাবে কোনোভাবে সামাজিকভাবে কোনোভাবেই সমর্থন করে না। সুতরাং আমরা সবিনয় অনুরোধ করব, বিশেষ করে এই আমাদের ঢাকা জজকোর্টের যে ঐতিহাসিক একটা অর্জন, সাফল্য, যেখানে দৈনিক 3 থেকে 4 লক্ষ লোকের সমাগম হয়, সেই জায়গাটিকে আমাদের কর্তৃপক্ষ এবং ঢাকা আইনজীবী সমিতির পূর্ণাঙ্গ সমর্থন সহ বিচারপ্রার্থী জনগণের সার্বিক সহযোগিতায় দেশের ইতিহাসে এটি প্রথম হকারমুক্ত আদালত এবং ধূমপানমুক্ত আদালত হিসেবে সকলের নিকট স্বীকৃতি পেয়েছে এবং প্রতিষ্ঠিত হয়েছে। সুতরাং এই বড় ধরনের সাফল্য পরিবেশ আপনারা ধরে রাখবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। অবশ্যই ঢাকা জজকোর্টের মনোরম পরিবেশকে আরও অধিকতর মনোরম করার প্রয়াসে আমাদের ঢাকা জজকোর্ট প্রশাসন কাজ করে যাচ্ছেন শুধুমাত্র মানুষের কল্যাণে। যারা নিরাপত্তা বাহিনীর সদস্য রয়েছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যে যেখানে থাকবেন ধূমপানকে কঠোরভাবে নিবৃত্ত করবেন, হুইসেল দিয়ে ইশারা দিবেন। ধূমপানের কোনো আইনগত কোনো দিক নেই, কোনো অনুমোদন নেই, কোনো অ্যালাউ নেই। যে কোনো, শুধু মাঠে না, ঢাকা জজকোর্টের অধীনস্থ সকল ভবন সহ রেবতী ম্যানশন সহ ঐতিহাসিক ভবন, রেবতী মোহন, রেবতী ম্যানশন সহ যে কোনো স্থাপনায় বাগানে ধূমপান সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আর বিশেষ করে আমি আপনাদের যারা বিচারপ্রার্থী জনগণ রয়েছেন আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, মনে রাখবেন, রাষ্ট্রের প্রতি যেমন রাষ্ট্রের যেমন নাগরিকের প্রতি অনেক দায়িত্ব কর্তব্য রয়েছে, আমি বরাবরই বলে আসছি, আপনাদের রাষ্ট্রের নাগরিক হিসেবে, সুনাগরিক হিসেবে আপনাদের দায়িত্ব কর্তব্য রয়েছে। আপনাদের এখানে দায়িত্ব কর্তব্যগুলো হলো ময়লা আবর্জনা যত্রতত্র না ফেলে, সময় প্রশাসনিক জটিলতা দেখা দেয়, সাথে সাথে বা তৎক্ষণাৎ আমাদের এই পুরাতন ছয়তলা ভবনের নিচতলায় ঢাকা জজকোর্টের নির্ধারক বিভাগে যোগাযোগ করার জন্য আপনাদেরকে সবিনয় অনুরোধ করছি। কোনো মাদকসেবী, অনাকাঙ্ক্ষিত ঝুঁকিপূর্ণ ব্যক্তিবর্গকে কেউ দেখলে বা সন্দেহ হলে পুলিশকে খবর দিবেন, অথবা আমি নাজির হিসেবে এই নিচতলায় রয়েছি, সেখানে খবর দিবেন। আর যারা গেটে রয়েছেন নিরাপত্তার দায়িত্বে, আপনারা খেয়াল করবেন কেউ যেন ধূমপান নিয়ে ঢাকা জজকোর্ট প্রাঙ্গণে প্রবেশ করতে না পারে এবং কোনো বহিরাগত গাড়ি কোনো প্রবেশ করবে না। কোনো ঝুঁকিপূর্ণ ব্যক্তিবর্গ ঢাকা জজকোর্টের জন্য হুমকি স্বরূপ বা ঝুঁকিপূর্ণ অনাকাঙ্ক্ষিত অবাঞ্ছিত ব্যক্তিবর্গ, এদেরকে ঢাকা জজকোর্টের নিরাপত্তার স্বার্থে কোনো রকমে প্রবেশ করতে দেবেন না। আপনারা সকলে মনোরম পরিবেশ বজায় রাখবেন। আপনাদের সার্বিক সহযোগিতার ফলেই, বিশেষ করে আমরা কখনো ভুলব না, ঢাকা আইনজীবী সমিতির পূর্ণাঙ্গ সমর্থনের কারণেই, বিজ্ঞ আইনজীবীদের পূর্ণাঙ্গ সমর্থন, পুলিশের সার্বিক সহায়তা, সাধারণ মানুষের সহায়তা, আপনাদের এক কথায় আপনাদের সার্বিক সহায়তার কারণে আমাদের এই পরিবেশ আমরা তৈরি করতে সক্ষম হয়েছি। ধন্যবাদ সকলকে।